জঘন্য জঘন্য।
একটা রিভিউ দিয়ে দাও।
এটা আমার অনুভূতি কি রে, আই রে,
গরম গরম ওয়েদার, ঝাল ঝাল মাখাম, পুরো অস্থির।
আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি কাহালুতে জামাই মেলায়, এই জন্যই মূলত বের হলাম বাড়ি থেকে। এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার বাসা। আর এখন আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে হাঁটবো, হেঁটে ভ্যানে উঠে তারপরে যাত্রা আমার এখন কাহালু জামাই মেলা। আমরা এখন চলে আসছি কাহালুর জামাই মেলাতে। আমরা হচ্ছে বন্ধু বান্ধব আছে আমাদের, এই হচ্ছে নাহিদ, রাফি দুইজন আছে, আর সামনে হচ্ছে পায়েল, এই হচ্ছে লম্বু তৌফিক, এখন লম্বা হয়ে গেছে, আগে ছোট ছিল। মেলাতে প্রচুর মানুষের ভিড় একদম। মাখামাখি কেমন লাগতেছে তোমার কাছে
গরম গরম ওয়েদার, ঝাল ঝাল মাখাম, পুরো অস্থির।
রাফি? মাখামাখি কিরকম একটা রিভিউ দিয়ে দাও।
জঘন্য জঘন্য, গরমে তো জঘন্য লাগতেছে।
তোমার?
অ্যাভারেজ, মোটামুটি। ঝাল মানে আবহাওয়াটা গরম তো, যার জন্য ঝালটা একটু ওইভাবে মজা পাওয়া যাচ্ছে না।
এটা আমার অনুভূতি কি রে, আই রে গরম, বাইরে জ্বালাই বেশি আছে।